আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগত শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওর। আজকে আপনাদের জন্য চলে আসলাম এই যে আবু নাসের, এই যে নেভি স্কুল, লাল বিল্ডিংটা হচ্ছে নেভি স্কুল। তার পাশে নেভি দশতলা সাদা বিল্ডিং, অপোজিটে আবু নাসের হসপিটাল, আশেপাশে অনেক ঘনবসতি।
আমি এছাড়া ছবি তুলেছি ভাই সাথে এটা তো কথাই না।
আর এদিকটা হচ্ছে বাঁশতলা।
আপনি এমনি দেখছেন ছবি, আপনি দেখলে বুঝতে পারতেন, কিন্তু ছবি তো জীবনে একবারই তুলেছি।
আর এই যে আপনার জমিটা আপনারা ৫ শতক ৬ শতক যে যত পরিমাণ পারেন আপনারা নিতে পারবেন। এই যে জমিতে চলাচলের জন্য জমিটির রাস্তা আছে, এটা এই হচ্ছে রাস্তা। মানে ডেভেলপের কাজ চলতেছে, আস্তে আস্তে ইটের সোলিং করা হবে। সুন্দর এই জমি যাদের প্রয়োজন হয় সিটির মধ্যে কম টাকার মধ্যে যারা জমি সিটির মধ্যে জমি কিনতে চাচ্ছেন তাদের জন্য উপযোগী একটি জায়গা। রাস্তা কয় ফিট?
সবই এক।
কত? ১২?
12 ফিট 1.5 চোদ্দ।
ড্রেন সহ ১৪। ড্রেন তো ১ ফিট মালিক ছাড়বে না। এই যে আশেপাশে বসতি আছে। ভিডিও শেষ পর্যন্ত আপনারা সাথে থাকবেন, যাতে করে আমি ঘুরে ঘুরে এই জমিটা আপনি দেখাতে পারি।
যারা সিটির মধ্যে কম বাজেটে ভালো লোকেশনে আপনারা জমি নিতে চাচ্ছেন তারা এই জমিটা দেখতে পারেন। এখনই বসবাস যোগ্য জমি, আশেপাশে বসতি আছে এবং কাগজপত্র 100% ওকে আছে। কাগজপত্র দেখে নেবেন আপনারা। চারপাশে আপনার বাড়ি ঘরদোর আছে। ধন্যবাদ সবাইকে।